হ্যালো ভিউয়ার, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি আমার পার্শ্ববর্তী এলাকা konnipara বাজার আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। সবাই সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। আপনি যদি কাজীপাড়া বাস স্ট্যান্ড হয়ে অথবা তিনদিঘি বাজার হতে konnipara বাজারে প্রবেশ করেন তাহলে প্রথমে আপনার তিন মাথা মোড় চোখে পড়বে। আর যদি আপনি দুপচাঁচিয়া 12 মাইল হয়ে প্রবেশ করেন তাহলে সরাসরি বাজারে প্রবেশ করতে পারবেন। এই বাজারটিতে সকালবেলা গরুর গোস্ত পাবেন, দুপুর পর থেকে মুরগির গোস্ত পাবেন, খাসির গোস্ত পাবেন, মাছ পাবেন, টাটকা শাকসবজি পাবেন। এছাড়াও ছোট্ট বাজারটিতে আরো অনেক কিছু রয়েছে, ভিডিওর মাঝে সব দেখানোর চেষ্টা করেছি, শেষ পর্যন্ত দেখুন। konnipara বাজারটি রবিবার এবং বুধবার বাজারের দিন। বাজারটির পার্শ্ববর্তী আবাদি চাষযোগ্য জমিতে এসব শাকসবজি চাষ করা হয়, যার কারণে টাটকা শাকসবজি পাওয়া যায় বাজারে। ছোট্ট এই বাজারটিতে লুঙ্গি গামছার দোকানও রয়েছে। এই বাজারটিতে রয়েছে অনেক কয়টা মুরগির গোস্তের দোকান, তার পাশে রয়েছে মাছের দোকান। এখানে পুকুরের পাশাপাশি নদীর মাছও পাওয়া যায়। ছোট্ট এই বাজারটিতে সাংসারিক ব্যবহৃত জিনিসপত্র দেখে আমি তো অবাক। ছোট এই বাজারটিতেও এসব রয়েছে। ধন্যবাদ আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।